আজ নদিয়ার চাকদহ হিংনাড়া অঞ্চলে হিন্দু মিলন মন্দিরে রথযাত্রাকে কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান এবং রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেন এবং 50 জন চক্ষু পরীক্ষা করেন। পাশাপাশি 500 শতাধিক মানুষকে প্রসাদ বিতরণ করা হয়। এমন মহৎ কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গুণী ও বিশিষ্ট মানুষেরা। গত 5 দিন যাবৎ চলছে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান ও প্রসাদ বিতরণ এবং এই অনুষ্ঠানকে উদ্দেশ্য করে মেলা জমায়েত হয়েছে। বাংলা নিউজ লাইভের ক্যামেরার মুখোমুখি হয়ে এই অনুষ্ঠান সম্পর্কে কী প্রতিক্রিয়া দিলেন হিন্দু মিলন মন্দিরের সম্পাদক সুজিত বিশ্বাস মহাশয় ও অন্যান্য সদস্যরা, চলুন শুনে নেওয়া যাক। নদিয়া থেকে আশুতোষ বিশ্বাসের রিপোর্ট, বাংলা নিউজ লাইভ।
আমাদের হিংনাড়া অঞ্চল হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত। আমরা প্রতি বছরের ন্যায় এবারও দ্বিতীয় বৎসর আমাদের যদিও, তো আমরা রথযাত্রা উৎসব উপলক্ষে আমরা আজকে চক্ষু পরীক্ষণ শিবির, রক্তদান শিবির এবং আপামর ভক্তদেরকে নিয়ে আজকে আমরা এখানে জগন্নাথের পুরীর নিয়ম অনুযায়ী 56 প্রকার ভোগ প্রদানের মাধ্যমে পুরীর বিধি এবং রীতি মেনে জগন্নাথের সেবা কার্য করা হয়েছে এবং প্রায় হাজার দুয়েকের ওপরে ভক্তরা প্রসাদ পেয়েছেন। এছাড়া আমাদের সারা বছরই আমাদের মিলন মন্দিরের পক্ষ থেকে ডাক্তারি পরিষেবা দেওয়া হয়, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা আছে, চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। আমাদের এই হিন্দু মিলন মন্দিরের যিনি আশীর্বাদ দাতক তিনি হচ্ছেন শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ এবং শ্রীমৎ স্বামী প্রণন্দ মহারাজ তো রয়েছেনই, আমাদের মাথার উপরে অন্যান্য স্বামী যারা রয়েছেন। প্রদীপ্তানন্দ মহারাজ অর্থাৎ কার্তিক মহারাজ আগামীকাল আমাদের আসবে বাৎসরিক অনুষ্ঠান। আমরা আপনাদের টিভির মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমে সকল জনগণকে বলছি, আগামীকাল আপনাদের অবশ্যই নিমন্ত্রণ আমন্ত্রণ থাকলো আমাদের মন্দিরে। আগামীকাল 8টার সময় আমাদের হিংনাড়া হিন্দু মিলন মন্দিরে দীক্ষা প্রদান করবেন মাননীয় এবং সর্বজন শ্রদ্ধেয় প্রণম্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ নামে যারা আপনারা চেনেন, তিনি সকাল 8 ঘটিকায় দীক্ষা প্রদান করবেন। আগামীকাল আমাদের যে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের বাৎসরিক অনুষ্ঠান, সেটা সুষ্ঠুভাবে যাতে আমরা করতে পারি। সকাল 7 ঘটিকায় আমরা কার্তিক মহারাজকে আনতে যাব সিলিন্ডা থেকে স্বাগত জানিয়ে। আমাদের বেশ কিছু মোটরসাইকেল আরোহী এবং টোটো আরোহীরা যাবেন, ভক্তবৃন্দরা যাবেন, তাকে সেখান থেকে ফুল মালা ইত্যাদি শঙ্খধ্বনি করতে করতে আমাদের মন্দিরে নিয়ে আসবেন। এই কর্মসূচি রয়েছে, সঙ্গে দীক্ষা প্রদান তো রয়েছে, বললাম আমি ইতিপূর্বে। আপনাদের সকলকে আমন্ত্রণ, আপনারা আসবেন আমাদের মন্দিরে। নমস্কার।
জগন্নাথের সঙ্গে 10 বছর 18 বছরের যোগ্যতা নেই, তবে তার ইচ্ছা এই নরধামে গিয়ে তার সেবা পাওয়ার ইচ্ছা হয়েছে, তাই তিনি কৃপা করে এই নরধামের কিছু সেবা গ্রহণ করছি, এটাই আমার জীবন সার্থক।